বীরভূমের সুপ্রসিদ্ধ দাতা বাবার মাজারে ঊরস উপলক্ষে সম্প্রীতির মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে অনুব্রত সহ বিশিষ্টরা। প্রতি বছরের মতো এবছরও বীরভূমের সিউড়ি মহকুমার পাথর চাপুড়িতে সুপ্রসিদ্ধ হজরত দাতা মহবুব শাহ অলি দাতা বাবার পবিত্র মাজারে ঊরস উদযাপিত হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। ঊরস উপলক্ষে সম্প্রীতির মিলন মেলারও আয়োজন করা হয়েছে এবারও। তেইশে মার্চ নয়ই চৈত্র রবিবার মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এস আর ডি এর চেয়ারম্যান অনুব্রত ওরফে কেষ্ট মন্ডল। মঞ্চে বিশিষ্ট আমন্ত্রিত অতিথি রূপে হাজির ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলাশাসক বিধান রায় প্রমুখ। অনুব্রত বাবু সহ অন্যান্য অতিথিরা মূল্যবান বক্তব্য রাখেন। মাজার ও মেলার উন্নয়ন বিষয়েও আলোকপাত করেন তারা। অনুব্রত মন্ডল ও অন্যান্যরা এদিন দাতা বাবার পবিত্র মাজারে চাদর চড়ান, বিশেষ প্রার্থনাও করেন। নয় চৈত্র রবিবার থেকে পনেরোই চৈত্র শনিবার পর্যন্ত সাত দিন ব্যাপী মেলা পরিচালিত হবে। শেষ দিনে বাজি পোড়ানো কর্মসূচি রয়েছে বলে জানা গিয়েছে। বছরের বিভিন্ন সময়ে ও মেলার এই সময়ে বহু দূর দূরান্ত থেকে, এমনকি ভিন রাজ্যেও ভিন দেশ থেকেও অগণিত ভক্ত অনুরাগী মাজার ও মেলা প্রাঙ্গণে এসে ভিড় জমান। এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করা হচ্ছে। মাজার ও মেলা কমিটির কর্মকর্তা প্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক, পুলিশ ও স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় এবারও মেলা সহ যাবতীয় কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে বলে মনে করছেন আয়োজকরা। পাথর চাপুড়ি থেকে মোহাম্মদ শফিউল আলম ও সাগর বাউরিয়ের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
इन लोगों की मौजूदगी में जो चादर पोशी की गई दाता महबूब शाह रहमतुल्लाह अलैह के दरबार में, इन लोगों की शारीरिक और जिस्मानी बीमारियों को दूर अता फरमाकर इन लोगों को और हमारे विकास राय साहब जो हैं एम एल ए साहब, उनकी भी जो।
যেটা ডিএম সাহেব বললেন খুব দামি কথা। ওয়াকফ বোর্ডের কেউ এখানে আসেননি। আমি ডিএমকে বলবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলবো, বিকাশ দাকে বলবো, যে মাঠটাতে গাড়ি দাঁড়াতো সেটা প্লটিং করা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। ওই মাঠটা যদি না থাকে দাদা বাবার মেলাটা ছোট হয়ে যাবে। আমাকে ডিস্কো বলেছিল ওই মাঠটা একবার দাম দর হয়েছিল, কিন্তু কোনো কারণে টাকার জন্য মাঠটা কিনতে পারে নাই। এই মেলাটাকে রাখার জন্যে, এই মেলাটা বড় পরিকল্পনা মেলা এবং খুব বড় মেলা, এই সৌন্দর্য রাখার জন্যে মাঠটা আমাদেরকে কিনতে হবে। আমি বলবো, আমি যেখানে বলার আমি সেখানে বলবো। আমি মন্ত্রীকেও বলছি, আমি দরকার হলে মমতা ব্যানার্জিকে বলবো এই মাঠের টাকাটা ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হোক, এটা কিন্তু আমি বলবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দুশো পঞ্চাশ টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী তিনশো টাকা, নবম এবং দশম শ্রেণী তিনশো পঞ্চাশ টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ number nine three eight two five double zero zero nine eight অথবা seven four seven eight two six two six one four এই নাম্বারে যোগাযোগ করুন।